ঘাটেরপোল বিয়ানীবাজারের মধ্যবয়সী ফুলজান বেগম ইসলামী ব্যাংক পিএলসির পল্লী উন্নয়ন প্রকল্প RDS দ্বারা অর্থায়ন করা প্রথম সাফল্যের প্রতীক। দু হাজার বারো সালে তাকে তার প্রথম RDS বিনিয়োগ দেওয়া হয় দশ হাজার টাকা। তারপর থেকে তার বিনিয়োগের বার্ষিক সীমা গড় দশ থেকে বিশ হাজার টাকা বৃদ্ধি পেয়ে বার্ষিক সর্বোচ্চ সীমা অর্জন করে, যার ফলে তার বর্তমান বিনিয়োগ পোর্টফোলিও তিন লক্ষ টাকা, যা এখন পর্যন্ত সর্বোচ্চ RDS সিলিং। ফুলজান বেগম নিজেই আটান্ন জন মহিলা সদস্যের ক্লাস্টারের প্রধান। তিনি মধ্যবয়সে তার গতিশীলতার জন্য নেতা হওয়ার যোগ্য। সেলাইয়ের সামান্য আয় থেকে তার প্রধান গুণ হল পরিমিত খরচ করা এবং বেশি সঞ্চয় করা। তার নিজের আয় থেকে তিনি তাদের বড় ছেলে আবু সুফিয়ানকে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়েছেন, যিনি প্রতি মাসে তার মাকে ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে গড়ে মাসে এক লক্ষ টাকা করে পাঠান। তাদের একমাত্র মেয়ে জান্নাতুল ফেরদৌস তোমা কলেজ পড়াশোনার পাশাপাশি তার উদ্যমী মাকে সিলেট থেকে কাপড় আউটসোর্সিং এবং মহিলা ও শিশুদের পোশাক কাটা ও সেলাইয়ের ক্ষেত্রে সাহায্য করে।
অল্প থাকি কি বেশ গেছি, আস্তে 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 গিয়া আমি অনেক বড় ব্যবসা করিয়া আমি উন্নত হইয়া আমার বাচ্চারে আমি আমেরিকাত পাঠাইছি। আর ইনশাল্লাহ আবারও আমরা রাখমু, যত জীবন ব্যাংক আছে অত জীবন আমরাও আছি।